ভর্তা দেখলে জিভে পানি আসে না এমন মানুষ পাওয়া বড়ই কষ্টকর। তো অনেক রকমের ভর্তা খেয়েছেন, এইভাবে কি কখনো কেউ ভর্তা বানিয়ে খেয়েছেন কি না কমেন্টে জানাবেন। আজ ফেসা শুটকি দিয়ে কচু শাক দিয়ে ভর্তা করব। কচু শাকগুলি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে সুন্দর করে বিছিয়ে দেব এক একটা করে। আর হলো এই যে ফেসা চেপা শুটকি দেয়, ফেসা চেপা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন কচু পাতার উপরে শুটকি মাছ দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর অল্প একটু লবণ। তারপরে আবারও কচু শাক দিয়ে চাপা দেব। এটা হলো কচু শাক চাপা ভর্তা। ভালো করে ঢেকে দিচ্ছি। অল্প একটু পানি দেব। পানি এমনিতেই কচু শাক থেকে উঠে যাবে, অল্প একটু দিলেই হবে। এখন চুলার জালটা বাড়িয়ে দিলাম। আর এই যে বললাম না, অল্প একটু দিয়েছি, আবার পানি উঠে গেছে। এখন এই পানিটুক সম্পূর্ণ শুকায় নিব। রসুনটা একটু বেশি দেওয়া লাগবে, কারণ কচু শাকে গলা চুলকায়, যদি রসুন দিলে আর চুলকাবে না। আপনাদের যদি ভয় থাকে তাহলে একটু তেঁতুলও দিতে পারেন। ভাপ দিয়ে একটু নামিয়ে নিয়েছি। এখন বেটে নেব। আমি বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারেন। এখন একটা কড়াইতে তেল দিয়ে একটা শুকনা মরিচ রে তিন খণ্ড করে দিয়েছি, আবারও রসুন দিয়েছি। বেশি করে রসুন দিলে কচু শাক আর গলায় ধরে না। এখন আমি ভর্তাটা দিয়ে দেব বাগারে। দারুণ একটা গিরান আসছে। তো আমার এই ভর্তাটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পেজটা ফলো দিবেন, আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। হয়ে গেল আমার কচু শাক দিয়ে চেপা শুটকির ভর্তা। গরম গরম ভাতের সাথে কী যে মজা লাগে, আপনারাও ট্রাই করবেন। আমার আর দেরি সইতাছে না, এখন আমি গরম গরম ভাত দিয়ে খাবো। আজকে এক প্লেট ভাতে কিছুই হবে না। ভর্তা নিয়েছি, এক পিস লেবু নিয়েছি। ভর্তার একটা মজা আর লেবুর একটু গ্রান। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।